আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে list of Al Ameen Mission 11-12 boys campuses in West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গে আল আমিন মিশনের কতগুলো 11-12-এর জন্য বয়েজ ক্যাম্পাস আছে। বয়েজ ক্যাম্পাস মানে বালক বিভাগ রয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সর্বপ্রথমে সিরিয়াল নাম্বার করেছি, তারপর ব্রাঞ্চ নেম করেছি, তারপর কোন বোর্ডে এগুলো রয়েছে, রয়েছে ব্রাঞ্চ ক্যাটেগরি, কোন ক্লাস থেকে কোন ক্লাস, কোন ডিস্ট্রিক্টে আছে, অ্যাড্রেস। আপনাদের কাছে বলে রাখি যে অ্যাড্রেসগুলো আমি দিয়েছি সেই অ্যাড্রেসে যদি কোনো ভুল থাকে তো আপনারা সংশোধন করে দেবেন। আর যদি এই অ্যাড্রেস বাদেও আরও কিছু অ্যাড্রেস আপনারা দিতে পারেন, অবশ্যই কমেন্টে গিয়ে আপনারা সেগুলো পূর্ণ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। একদম 1 নম্বরে আছে আল আমিন মিশন বেলপুকুর শাখা। এটি WBCHSE অর্থাৎ West Bengal Board of Higher Secondary Education দ্বারা পরিচালিত। এটি বয়েজ ক্যাম্পাস 11-12-এর জন্য। এটি দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। এটি বেলপুকুর দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। এটি উত্তরবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরে যতগুলো শাখা আছে তার মধ্যে সব থেকে বড় ক্যাম্পাস হচ্ছে দক্ষিণ দিনাজপুর বেলপুকুর ক্যাম্পাস। এরপর রয়েছে আল আমিন মিশন গলসি, আল আমিন মিশন বর্ধমান গলসি এটি রয়েছে। এটিও একই রকম বোর্ডে বয়েজ ক্যাম্পাস 11-12-এর জন্য। এটি রয়েছে পূর্ব বর্ধমান, গলসি পূর্ব বর্ধমান হচ্ছে এর অবস্থান। এরপর হচ্ছে 3 নম্বরে রেখেছি আল আমিন মিশন গোলাবাড়ি ক্যাম্পাস। আল আমিন মিশন গোলাবাড়ি ক্যাম্পাসটি এটি বয়েজ ক্যাম্পাস 11-12-এর জন্য। এটি গোলাবাড়ি ক্যাম্পাসটি সম্ভবত এটি বর্ধমানে আছে। গোলাবাড়ি ক্যাম্পাসটি এটি হাওড়া জেলা করা হয়েছে। এটি গোলাবাড়ি বর্ধমানে সম্ভবত আছে। এটা সঠিক কিনা আপনারা একটু কমেন্টে সঠিকটি লিখে দেবেন। আল আমিন mission Khalatpur campus boys campus 11-12-এর জন্য। এখানে ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত, 11 থেকে 12 পর্যন্ত, 12 থেকে নিট পর্যন্ত সব কিছুই আল আমিন মিশন খলতপুর ক্যাম্পাসে রয়েছে। তবে ইংলিশ মিডিয়ামে কোনো রকম ব্রাঞ্চ কিন্তু খলতপুরে এখনো নেই। তো উদয়নারায়ণপুর, খলতপুর, হাওড়া এটির অবস্থান। যদি কেউ এখানে যেতে চায় তাহলে তাকে শিয়ালদাগামী ট্রেন ধরতে হবে, ব্যারাকপুরে নামতে হবে, তারকেশ্বর ট্রেন ধরতে হবে। তারকেশ্বর থেকে 1 ঘন্টার রাস্তায় খলতপুর জি ঘোষ রুটে তাকে পৌঁছে দেবে মিশনের গেটে। রয়েছে আল আমিন মিশন খলিশানি ব্রাঞ্চ। এটি 11-12-এর জন্য হুগলি জেলাতে আছে। খলিশানি হুগলি হচ্ছে এর অবস্থান। এরপর হচ্ছে আল আমিন মিশন লালবাগ। এটি 11-12-এর জন্য। এখানে গার্লস লেখা আছে, সরি এটি বয়েজ হবে। এটি মুর্শিদাবাদে আছে, লালবাগ মুর্শিদাবাদ নেয়ার বহরমপুর, অর্থাৎ বহরমপুরের কাছে লালবাগ যে শহর আছে সেই লালবাগ শহরের নিকটবর্তী স্থানে এটি অবস্থান।
এরপর হচ্ছে হাজারদুয়ারি, যেটা রয়েছে হাজারদুয়ারির কাছাকাছি অবস্থিত। এরপরে আছে আল আমিন মিশন মালদা, এটি 11-12-এর জন্য মালদাতে অবস্থিত। মালদা এক্স্যাক্টলি মালদা ঠিক কোথায় আছে আপনারা কমেন্ট করে আমাকে এবং সকলকে জানাবেন। এরপর রয়েছে আল আমিন মিশন মেদিনীপুর। আল আমিন মিশন মেদিনীপুর ক্যাম্পাসটি মেদিনীপুরে আছে, এটাও মেদিনীপুর, এটাও পরিপূর্ণ কমেন্ট করে সমৃদ্ধ করবেন। আল আমিন মিশন নয়াবাজ ব্রাঞ্চটি রয়েছে বয়েজ ক্যাম্পাস হাওড়াতে, নয়াবাজ হাওড়া হচ্ছে এর অবস্থান। এরপর রয়েছে আল আমিন মিশন পাঁচুড়। এই আল আমিন মিশন পাঁচুড় ক্যাম্পাসটি রয়েছে বীরভূমে, পাঁচুড় বীরভূম হচ্ছে এর অবস্থান। আল আমিন মিশন পাপুড়ি, আল আমিন মিশন পাপুড়ি, সম্ভবত এই পাঁচুড় ক্যাম্পাসটি বীরভূমে নেই। আমাকে কমেন্ট করে একজন বলেছিল, সঠিক মনে পড়ছে না। তো এই পাঁচুড় ক্যাম্পাসটি কোথায় আছে আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এরপর রয়েছে আল আমিন মিশন রতনপুর। আল আমিন মিশন রতনপুর ক্যাম্পাস রয়েছে মুর্শিদাবাদ, ধুলিয়ান মুর্শিদাবাদ হচ্ছে এর অবস্থান। এরপর রয়েছে আল আমিন মিশন সুড়ি, অর্থাৎ সিউড়ি, এটি 11-12-এর জন্য বীরভূমে আছে, সিউড়ির বীরভূম এটি এর অবস্থান। এরপর রয়েছে আল আমিন মিশন সূর্যপুর, ক্যাম্পাসটি রয়েছে 11-12-এর জন্য সাউথ 24 পরগনা, সূর্যপুর সাউথ 24 পরগনা হচ্ছে এর অবস্থান। আল আমিন মিশন উলুবেড়িয়া মরিয়ম, এটি আছে হাওড়া জেলাতে, উলুবেড়িয়া হাওড়া হচ্ছে এর অবস্থান। তো আজকে আমরা যে লিস্টটা দেখলাম সেই লিস্টে মোট 15টি আল আমিন মিশনের বয়েজ ক্যাম্পাস পেলাম 11 এবং 12-এর জন্য সায়েন্সের ক্ষেত্রে। আল আমিন মিশনের মোট চারটে ক্যাম্পাসে, মোট চারটে ক্যাম্পাসে আল আমিন মিশনে আর্টসে সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি নেওয়া হয়েছে। তো এখনও যদি সিট থাকে আপনারা খলতপুরে যোগাযোগ করতে পারেন, যদি সিট থাকে তাহলে আপনারা ভর্তি করতে পারেন। তো আজকের ভিডিওটি থেকে আপনারা বুঝতে পারলেন আল আমিন মিশনে ক্লাস 11 এবং 12-এর জন্য মোট কটি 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 ক্যাম্পাস রয়েছে বিভিন্ন জেলাতে পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে। তো উক্ত অ্যাড্রেস যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। এবং আরও কিছু তথ্য যদি আপনাদের জানার থাকে মিশন ব্যাপারে, ভর্তির প্রসেস বা টিচার নিয়োগ কি করে হয় ইত্যাদি ইত্যাদি, তাহলে আপনারা আমাকে 8653303053 নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন ফার্দার ইনফরমেশন জানার জন্য। তো আপনারা সকলে ভালো থাকবেন। এই ভিডিও আজকের মতোই সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অপরের মাঝে ছড়িয়ে দেবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে জুড়ে থাকার জন্য এই চ্যানেলে।